কাঁচামালের দোকানে কাজ করি, আমাকে মিথ্যা কথা বলতে হয়, কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয়, আমার করণীয় কি? মিথ্যা না বললে চাকরি চলে যাবে। বাইদুল ইসলাম, চাকরি আপনার রিজিকদাতা নয়। সন্দেহাতীতভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার পথটা সহজ হয়, সেজন্য আমরা চাকরি রক্ষা করার জন্য চেষ্টা করি। কিন্তু তার মানে এই নয় যে আমার ইমান, আমল, আমার আখিরাত ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে। সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে চাই যে আপনার জন্য শরিয়ার বিধান হলো যে মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায়, সেই চাকরি করা আপনার জন্য জায়েজ নয়। চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করবেন, কিন্তু মিথ্যা বলে তো আপনি আপনার জাহান্নামের পথ সুগম করবেন। তাহলে একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না, কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও তাতে তিনি মারা যাবেন, অর্থাৎ এই ক্ষুধা নিবারণের কোনো মানে হয় না। ঠিক একইভাবে মিথ্যা বলে চাকরি করে আপনি জীবিকা নির্বাহ হয়তো করতে পারবেন, কিন্তু জাহান্নাম আপনার আপনি ত্বরান্বিত করছেন। সেজন্য আপনার জন্য এই চাকরি সুইচ করে অন্য কোনো চাকরি বা অন্য কোনো পেশা যাওয়ার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা রিজিক দাতা, রিজিক আহরণ করবার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে। হয়তো চাকরি ছেড়ে দিলে আপনার একটু কষ্ট হবে, হয়তো টানাটানি করে চলতে হবে, হয়তো আর একটু খারাপ চাকরিতে আপনাকে যেতে হবে, হয়তো উপার্জন একটু কম হবে, কিন্তু এই সমস্ত স্যাক্রিফাইসগুলোর বিনিময়ে তো আমরা আল্লাহর কাছে জান্নাত চাইবো। আমরা আল্লাহর কাছে জান্নাতটা কোন মুখে চাইবো? আমি আমার সব কিছু ঠিক রেখে যদি আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করি, সেটা তো সঠিক প্রত্যাশা হবে না। অতএব আপনার উচিত এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে যাওয়া, কিংবা মালিককে সাফ জানিয়ে দেওয়া যে আমি তোমার এই কাজের জন্য মিথ্যা বলতে পারবো না। এরপরে প্রশ্ন করেছেন রোনাফ চৌধুরী, আপনি লিখেছেন, আমার নাক একটু অস্বাভাবিক বড়, আমার মুখের সাথে মানানসই লাগছে না। এ নিয়ে অনেকের কাছে কাছ থেকে কথা শুনতে হয়, যা আমার খুবই খারাপ লাগে। আমি যদি অপারেশন করে এটা ঠিক করি তাহলে কি আমার কোনো পাপ হবে? কোন একটা লাইভে সম্ভবত আপনার এই প্রশ্ন উত্তর আমরা দিয়েছি প্রিয় দর্শক, সেটি হলো যে যদি না নাক আপনার অস্বাভাবিক বড় হয় তাহলে অপারেশন করে স্বাভাবিক করতে পারবেন। এতে আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করবার নিষেধাজ্ঞা আছে, এ বিষয়ে যে নিষেধাজ্ঞা আছে সেটি লঙ্ঘন হবে না। কারণ আপনার কোনো অসুবিধা থাকলে বা কোনো অসঙ্গতি থাকলে বা কোনো আপনার জন্মগত কোনো ত্রুটি থাকলে তাহলে সেটাকে ঠিকঠাক করা বা সেটা ট্রিটমেন্ট করা এটা পার্ট অফ জেনারেল ট্রিটমেন্ট, যার কারণে এর ফলশ্রুতিতে আপনি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করবার যে গুনাহ, সেই গুনাহগার হবেন না, সেই গুনাহে গুনাহগার হবেন না। এরপর প্রশ্ন হলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনের বৃক্ষরোপণ প্রকল্পে কি এখনও দান করা যাবে? হ্যাঁ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কার্যক্রম দুই হাজার পঁচিশ সালের শুরু হয়েছে সেটা এখনও চলমান আছে এবং পুরো বর্ষার মৌসুম ধরেই চলমান থাকবে। বিধায় আমরা এখনও কেউ চাইলে এই কার্যক্রমে সামিল হতে পারি, দান করতে পারি এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় আমাদের বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণের কার্যক্রম চলমান আছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে আমরা এই কার্যক্রম ব্যাপকভাবে পরিচালনা করছি। অতএব কেউ চাইলে কোনো ফলদ বা বনজ কোনো গাছ রোপণ করবার জন্য আপনার তরফ থেকে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দায়িত্ব দিতে পারেন। বাস্তবতা হলো যে বর্ষার মৌসুমে আমাদের যে কমন আমলগুলো আছে এর মধ্যে থেকে একটা আমল হলো বৃক্ষরোপণ করা, অর্থাৎ এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সাদকা জারিয়ার সওয়াব আমি পেতে পারি। এই সুযোগটা বর্ষাকালে আমাদের জন্য বেশি হয়। তো আমরা যারা শহরে বসবাস করি আমাদের চাইলেও আসলে নানান সীমাবদ্ধতার কারণে বৃক্ষরোপণ করবার সুযোগ হয় না। অতএব আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে যে এ ধরনের মানুষদের তরফ থেকে মাত্র একশো টাকায় একটা গাছ রোপণ করার উদ্যোগ নিয়েছে। সো আমরা চাইলে একশো টাকা দান করে একটা গাছ আমাদের তরফ থেকে যেন রোপণ করা হয় তার জন্য উদ্যোগ নিতে পারি। অতএব দশটা গাছ রোপণ করার জন্য আমি এক হাজার টাকা দান করি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দায়িত্ব দিতে পারি, আমার তরফ থেকে দেশের বিভিন্ন জায়গায় দশটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ। এই দশটা গাছ থেকে যদি একটা গাছও টিকে যায় এবং বেঁচে যায় তাহলে সেক্ষেত্রে সাদকা জারিয়ার সওয়াব যতদিনই গাছ থাকবে আমার আমলনামা যেতে থাকবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। নিজেদের তরফ থেকে, নিজেদের মৃত আত্মীয় স্বজনের তরফ থেকে আমরা এই আমলটি করতে পারি।